বাবা, ও বাবা, কাঁদছিলাম আমি ঝরঝর করে। আমার পাশে মা আর বাড়ির সবাই দাঁড়িয়েছিল, কিন্তু বাবা চুপ করে মাথা ঝুঁকিয়ে টেবিলে বসেছিল। গতকাল আমার সোনা দিদির বিয়ে হয়েছে। আজ একটু আগেই দিদি চলে গেছে শ্বশুরবাড়ি, আর সেই থেকে বাবা মাথা নিচু করে বসে আছে। অথচ দিদি আর বাবার একটুও বনতো না কখনো। বাবা আমাদের জন্য যা কিনে আনতো, দিদি সবসময় তার খুঁত বের করত। বাবা বাধ্য হয়ে দিদির জন্য কিছু আনা বন্ধ করে দিয়েছিল ধীরে ধীরে। তার বদলে একটা খাম দিত বাবা, আর বলতো, ঠিক আছে ঠিক আছে, নিজের মার সাথে গিয়ে কিছু কিনে নিও কেমন? সে দিদি আর মা কিনতো কিনা সে আমার মনে পড়ে না আজ আর এখন। কিন্তু প্রতিবার দিদি খুব খুশি হয়ে সে খামটা নিয়ে এক দৌড়ে নিজের ঘরে পালিয়ে যেত। জানি আমি, ঠাকুমার দেওয়া একটা পুরনো আলমারিতে দিদি রাখত নিজের সব জিনিস। তাতে সবসময় তালা বন্ধ থাকতো, তাই আমরা উকিঝুঁকি মেরেও কিছু করতে পারতাম না। ধীরে ধীরে বাবার বয়স বাড়ছিল, আর চিন্তা ঘিরে ধরছিল বাবাকে সোনা দিদির বিয়ের জন্য। সোনা দিদি কেন কে জানে কিছুতেই বিয়ে করতে চাইছিল না। লেখাপড়া, গান বাজনা সবেতে ভালো ছিল দিদি, কিন্তু ওই বিয়ের কথা হলে দিদি বলে উঠত, আমি চাকরি করব বাবা, বিয়ে আমি কিছুতেই করব না। ঠাম্মি দাদু সবাই বুঝিয়ে বুঝিয়ে হার মেনে গেছিল। ঠিক এমন দিনে বেনারস থেকে জেঠু জেঠিমা এলো আমাদের বাড়ি অনেক বছর পরে। জেঠু জেঠিমা দুজনে নিজের অবসর জীবন কাটাতে আমাদের বাড়ি এসেছিল। এ বাড়িটা আমার ঠাকুরদার ছিল, তাই বাবা জেঠু কাকু সবার ভাগের ঘর আলাদা আলাদা ছিল। জেঠু আর জেঠিমা আমাদের সবাইকে বড্ড ভালোবাসত। তাদের নিজেদের কোনো সন্তান ছিল না বলে হয়তো। তারা এখানে আসার পরই বাড়ির সমস্ত কিছুর ভার নিজের কাঁধে তুলে নিয়েছিল। বাজার, দোকান, এমনকি আমাদের সবার লেখাপড়ার ভারও। জেঠু বাজার দোকান সমস্ত নিজে রক্ষণাবেক্ষণে করত রামু কাকাকে নিয়ে। জেঠিমা রান্না ভাড়ার সব সুন্দরভাবে সামলে নিয়েছিল। মা আর কাকি শুধু তার কথা শুনে সবকিছু করত। যে দেখত সেই অবাক হতো আর বলতো, আজকাল এমন যায় যায় ভাব না, আমরা তো কোনোদিন কোথাও দেখিনি। সেই জেঠিমা এসেই প্রথম কাজ করল, সোনা দিদিকে নিজের ঘরে ডেকে দরজা বন্ধ করে এক ঘন্টা কি যে বোঝালো কে জানে। দরজা খুলে দুজনেই বাইরে বেরোলো যখন, দুজনের মুখেই হাসি লেগে আছে মনে হলো। আমাদের সংসারে অভাব ছিল না, অথচ আমরা বড়লোক বলতে যা বোঝায় তা একেবারেই ছিলাম না। বাবা আর কাকু মিলে যা উপার্জন করত সব এনে যেদিন থেকে জেঠু এ বাড়িতে এসেছিল তার হাতেই তুলে দিত মাসের শুরুতে।
জেঠি আর জেঠু বারবার বারণ করলেও বাবা কাকু কোনোদিন শোনেনি সে কথা। সে যাকগে, কিছুদিন পর থেকে সোনা দিদির বিয়ের কথা শুরু হলো এ বাড়িতে। পাত্রপক্ষর আসা যাওয়া শুরু হলো ঠিক এক মাস পর থেকেই। ধীরে ধীরে দিদির বিয়েটাও ঠিক হয়ে গেল কলকাতাতেই। বাবা আর কাকু মিলে যেখান থেকে যতটা সম্ভব টাকা পয়সা জোগাড় করে জেঠুর হাতে সব তুলে দিল। কিন্তু তাতেও সবকিছু সামলাতে পারছিল না জেঠু, সে বেশ বোঝা যাচ্ছিল। ডাকলো একদিন জেঠি মা আর কাকিকে নিজের ঘরে। নিজের গয়নার বাক্স খুলে জেঠি একে একে তুলে দিল নিজের প্রায় সব গয়না মার হাতে, আর কাকির দিকে ফিরে বলল, দেখ তোর দুই ছেলের জন্য বাড়ির আমাদের ভাগ আমরা আগে লিখে দিয়েছি, তাই সোনা যেটুকু আছে সে কিন্তু সব আমি মেজোকেই দিলাম। কাকি হাত ধরে জেঠির কাছে কেঁদে ফেলল আর বলে উঠল, তুমি আমাকে এত ছোট ভেবেছ কি দিদি, যে তুমি সোনাইকে কিছু দেবে বা মেজোকে কিছু দেবে আর আমি না বলবো? কাঁদতে কাঁদতে তিনজন তখন একে অপরের চোখের জল মোছাচ্ছে। বিয়ের দিনটাও এসে পড়ল তারপর, আর মাত্র তিন চার দিন বাকি। সবাই ব্যস্ত। তারই মাঝে বাবা আর কাকুকে দেখলাম বারবার শুকনো মুখ করে জেঠুর ঘরে আসা যাওয়া করছে। কি যে হয়েছে সে কথা তখন আমাদের ছোটদের বোঝার বয়স তেমন হয়নি। পরে অনেক বড় হয়ে জেনেছিলাম বাবার প্রভিডেন্ট ফান্ডের টাকার থেকে লোন দিতে অফিস থেকে বারণ করে দিয়েছিল। কাকুও নিজের দোকান থেকে তেমন কিছুই কোনোদিন জমাতে পারেনি। সে সময় যেটুকু টাকা কম পড়েছিল তার চেয়েও বেশ খানিকটা বেশি টাকা বাবা নয় জেঠুর টেবিলে কেউ রেখে চলে গেছিল রাতে। সকালবেলা সবাই একে অপরকে জিজ্ঞেস করছিল যখন, সোনা দিদি অসম্ভব শান্ত হয়ে একপাশে বসেছিল। মা সে সময় সবার সামনে এসে সোনা দিদিকে বলে উঠেছিল, তুই বলবি নাকি আমি বলে দেবো সবাইকে? সোনা দিদি উঠে দৌড়ে মার হাত ধরে মাকে ঘরে নিয়ে চলে গেছিল। বিয়ে হয়ে বর বউ চলে যাবার পরে মা নিজের আঁচল এনে উপুড় করে দিয়েছিল বাবা জেঠু কাকুর সামনে। সাদা হলুদ নীল অনেক রঙের খাম ছড়িয়ে পড়েছিল আমাদের ছোট্ট ঘরের মেঝেতে। সোনা দিদি মায়ের ঋণ শোধ করতে চায়নি, তা পারবে না বলে, কিন্তু বাবা জেঠু কাকুর ঋণ একটু হলেও শোধ করতে পেরেছিল হয়তো। বাবা কাঁদছিল আকুল স্বরে, আর সবাই মাথা নিচু করে দাঁড়িয়েছিল। শুধু জেঠি বলছিল, এবার বুঝলি তোরা কেন তোর আনা কাপড় জামা ও নিতে চাইতো না? যত হোক মেয়ে তো, জানতো জোর করে তোরা ওর বিয়ে দিবি, সে ও যতই বারণ করুক না কেন।
সবাই কেমন স্তব্ধ হয়ে গেছিল, কিন্তু মার চোখে মুখে একরাশ খুশির ছায়া দেখেছিলাম আমি। খুব ধীরে ধীরে এসে মা আজ সবার সামনে বাবার ঝুঁকে থাকা মাথায় নিজের হাত রেখেছিল। অনেকটা বড় জেঠি যেমন করে মাঝে মাঝে বাবা বা কাকুর মাথায় স্নেহে হাত রাখে। বাবা মাথা তুলে মাকে একবার দেখল আর আরো জোরে জোরে কান্নার আওয়াজ পেলাম যেন। আমি কিন্তু জানি বাবা যতই কাঁদুক না কেন মনে মনে বড্ড গর্বও অনুভব করছিল এত ভালো মেয়ের বাবা বলে।